এটিএম কার্ড ছাড়াই আপনারা adhar card diye phonepe UPI পিনটা কিভাবে সেট করবেন, আজকের এই ভিডিওতে আপনারা লাইভ প্রুফ দেখতে পাবেন। 2025 সালে নতুনভাবে আপনারা কিভাবে আধার কার্ড দিয়ে ইউপিআই পিন সেট করবেন ফোনপেতে। তো চলুন বন্ধুরা, এক এক করে দেখে নেওয়া যাক কিভাবে আপনারা সেটি করবেন। এর জন্য আপনারা গুগল প্লে স্টোর থেকে ফোনপেটা ডাউনলোড করে নেবেন। তারপরেই আপনারা নিজের মোবাইল নাম্বার দিয়ে ফোনপেটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনারা ফোনপেটাকে ঠিক এইভাবে দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যালেন্স চেক, এর উপরে একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাবেন অ্যাড ইউপিআই অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবে। এখানে আপনারা তিনটে অপশান দেখতে পাবেন। প্রথমের যে অপশানটি দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। এখানে আপনারা যে ব্যাঙ্কগুলোর নাম দেখতে পাচ্ছেন, এখানে যদি সেই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন, না হলে আপনারা সার্চ বারে আপনার ব্যাংকের নামটি সার্চ করে নিতে পারেন। যেহেতু আমি এখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকটা অ্যাড করব, তার উপর ক্লিক করব। ক্লিক করা মাত্রই আপনারা এখানে দেখতে পাবেন বেশিরভাগ লোকের কিন্তু এখানেই সমস্যা হয়। এই সমস্যা কেন হয় আমি ভিডিওর শেষে বলবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তারপরে আপনারা সেট ইউপিআই ক্লিক করবেন। আপনারা এখানে দুটো অপশান দেখতে পাবেন, আধার দিয়ে কিংবা আপনারা ডেবিট বা এটিএম কার্ড দিয়ে করতে পারবেন। আমি যেহেতু আধার কার্ড দিয়ে করব, আধারের উপর ক্লিক করে কন্টিনিউ অপশানে ক্লিক করব। ক্লিক করা মাত্রই আপনারা এখানে দেখতে পাবেন আপনার কাছে আধারের যে প্রথম দিক থেকে 6টা নাম্বার চাইছে, আপনারা এখানে আধারের প্রথম 6টা নাম্বার এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর তারপরে কন্টিনিউ অপশানে এখানে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেই মোবাইলে কিন্তু ওটিপি যাবে, অর্থাৎ আপনি যে ফোনপেটা লগ ইন করলেন সেটাতেই কিন্তু ওটিপি আসবে। এবার আপনারা আধারের ওটিপিতে এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে তারপরে আপনারা এই রাইট চিহ্নতে ক্লিক করবেন। তারপরে দেখবেন আপনার মোবাইলে এক ব্যাংক থেকে কিন্তু ওটিপি আসবে। আপনারা আধারের ওটিপি জায়গায় আধারের ওটিপি বসাবেন এবং ব্যাংকের ওটিপির জায়গায় আপনারা ব্যাংকের ওটিপিটাই বসাবেন। এখানে আপনারা যদি মিস্টেক করেন, ব্যাংকের ওটিপির জায়গায় আধারের ওটিপি, আধারের ওটিপির জায়গায় ব্যাংকের ওটিপি যদি আপনারা বসিয়ে দেন তাহলে কিন্তু ইউপিআই পিনটা সেট হবে না। এবার আপনারা এখানে 6টি সংখ্যার একটা ইউপিআই পিন দিবেন। আপনারা এখানে মনে রাখবেন, আপনি যে এখানে 6 ডিজিটের ইউপিআই পিনটা দিলেন সেই পিনটা আবারও আপনাকে দিতে হবে। এই যে কনফার্ম 6 ডিজিট ইউপিআই পিন এখানে দেখতে পাচ্ছেন, একই ইউপিআই পিন আপনারা এখানে বসাবেন। বসিয়ে দেওয়ার পর তারপরে এই রাইট চিহ্নতে ক্লিক করবেন, দেখবেন আপনার ইউপিআই পিন সেট হয়ে গেছে। এবার আপনারা ব্যালেন্স চেক করে দেখে নেবেন আপনাদের ইউপিআই পিনটা সেট হলো কিনা এবং সাকসেসফুলভাবে হলো কিনা। আপনাদেরকে ব্যালেন্স চেক করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব, ক্লিক করলেই আপনারা কিন্তু ব্যালেন্স দেখতে পাবেন। এইভাবেই কিন্তু আপনারা ইউপিআই পিন সেট করতে পারবেন। তো আপনাদেরকে বলেছিলাম ভিডিওর শেষে সম্পূর্ণ বলবো যে কেন ওই জায়গাটাতে প্রবলেম হচ্ছে। দেখুন, আপনারা যে মোবাইল নাম্বার দিয়ে ফোনপেটা লগ ইন করলেন সেই মোবাইল নাম্বারটা আপনার আধার কার্ডেও থাকতে হবে এবং আপনার ব্যাংকের অ্যাকাউন্টেও থাকতে হবে। তারপরেই কিন্তু আপনারা এখানে আধার কার্ড দিয়ে ফোনপের ইউপিআই পিন সেট করতে পারবেন। এবং আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, সব ব্যাংকের কিন্তু আধার দিয়ে ইউপিআই পিন সেট হচ্ছে না, আপনারা কিন্তু নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করে দেখে নিতে পারবেন। আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে পেরেছেন। কোথাও অসুবিধা হলে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।